নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ব্রোকলির একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনেই আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, আর বলতে পারেন এটি একটি হেলদি রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো ব্রোকলির রেসিপি বানানোর জন্য আমি এখানে ব্রোকলি নিয়েছি, আর ব্রোকলিগুলো এইরকম বড় বড় পিস করে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তবে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু ব্রোকলিগুলো এর থেকে ছোট সাইজেও কেটে নিতে পারেন। এবার আমি ব্রোকলিগুলো একটু ভাপিয়ে নেব। একটি কড়াইতে আমি আগে থেকেই জল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন। নুনটা জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা ব্রোকলি। ব্রোকলিগুলো কিন্তু আমি সেদ্ধ করব না, শুধুমাত্র গরম জলে একটু ভাপিয়ে নেব। আর এই রেসিপিতে আমার লাগছে আলু। এখানে আমি দুটো বড় সাইজের আলু এইরকম বড় বড় পিস করে কেটে রেখেছি। বন্ধুরা, এইগুলো কিন্তু নতুন আলু। এই আলুগুলো আমি এইভাবে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে এই জলের মধ্যে রেখেছি, এতে আলুগুলো কালো হয়ে যাবে না। বন্ধুরা, ব্রোকলিগুলো কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি, শুধুমাত্র গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ব্রোকলিগুলো তুলে নিচ্ছি। প্রায় 1 মিনিটের মতো আমি এই নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা, ব্রোকলি কিন্তু পুরোপুরিভাবে শক্ত রয়েছে। সবজিটা কিন্তু আমি সেদ্ধ করিনি। এবার আমি ওই জলের মধ্যেই আলুগুলো একটু ভাপিয়ে নেব। আলুগুলো আমি প্রায় 30% মতো সেদ্ধ করব এই জলের মধ্যে। তো দেখুন বন্ধুরা, আমি আলুগুলো 30% মতো সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো কিন্তু এখনও শক্ত রয়েছে। এবার আমি আলুগুলো জল থেকে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, এই রেসিপিতে আমার লাগছে সয়াবিন। আমি এখানে মিনি সয়া নিয়েছি। দেখুন, আপনারা চাইলে কিন্তু যে কোনো সয়াবিন দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। এবার সয়াবিনগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। প্রথমে আমি জল দিয়ে 2 থেকে 3 বার পরিষ্কার করে ধুয়ে নেব।
বন্ধুরা, 2 থেকে 3 বার জল পাল্টে আমি সয়াবিনগুলো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার আমি ঠান্ডা জলেই সয়াবিনগুলো ভিজিয়ে রাখবো। এইগুলো যেহেতু মিনি সয়া, তাই ভিজতে বেশিক্ষণ টাইম লাগবে না। এবার আমি এইভাবে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিট মতো। 10 মিনিট পর আমি আবার ফিরে এলাম। দেখুন বন্ধুরা, সয়াবিনগুলো কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে। এবার এর মধ্যে যে এক্সট্রা জলটা এইভাবে হাত দিয়ে চেপে চেপে বের করে নিচ্ছি আর একটি পাত্রে রেখে দিচ্ছি। সব সয়াবিন থেকে আমি জল চেপে চেপে বের করে নিয়েছি। এবার আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। আমি আজকের রেসিপিটা সর্ষের তেল দিয়ে বানাচ্ছি, আপনারা যে কোনো তেল দিয়েই এই রেসিপিটা বানাতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর হাফ টেবিল চামচ পরিমাণে গোটা জিরে নিয়েছি। ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, মানে ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বের হলেই দিয়ে দিতে হবে আদা বাটা। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা ব্যবহার করছি। আর আদা বাটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, তাহলে দেখবেন আদা বাটা গায়ে ছিটবে না। আদাটাকে তেলের মধ্যে একটু ভেজে নেব। তারপর এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এবার আমি সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। বন্ধুরা, এখন আমি লঙ্কার গুঁড়োটা অ্যাড করছি না, লঙ্কাটা আমি সবার শেষে অ্যাড করব। তবে আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমার ছেলে ঝাল খায় না, তাই আমি ওর জন্য একটু তুলে রেখে তারপরেই ঝালটা অ্যাড করব। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু কষানো হয়ে এসেছে। এবার এই সময় আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার মশলাটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে।
মশলাটা যতক্ষণ এদিকে কষানো হচ্ছে, আমি আর একদিকে সয়াবিনটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম। সামান্য পরিমাণে তেল দিয়ে নুন আর হলুদ দিয়ে সয়াবিনটা ভেজে নিচ্ছি, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। তবে বন্ধুরা, সয়াবিনটা কিন্তু খুব বেশি ভাজবো না, প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নিলেই হবে। দেখুন সয়াবিনটা ভাজা হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলোকে একটি পাত্রে তুলে রাখছি। আর এই দিকে দেখুন মশলাটাও কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর টমেটোটাও গলে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এক মুঠো মটরশুঁটি, এটা ফ্রেশ মটরশুঁটি। এবার মটরশুঁটি দেওয়ার পর আবারও মশলার সঙ্গে মটরশুঁটি একটু ভেজে নিতে হবে। মশলাটা দেখুন বন্ধুরা সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলুগুলো কিন্তু আমি আলাদা করে ভেজে নিইনি, এই মশলার সঙ্গেই আলুগুলো ভাজা হয়ে যাবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, না হলে দেখবেন কড়াইতে লেগে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। তারপর আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর আলু আর সয়াবিন একসঙ্গে একটু কষিয়ে নিচ্ছি প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো সময় নিয়ে। আর বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে এই কাজটি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে আমি সয়াবিন আর আলু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর ভাপিয়ে রাখা ব্রোকলিটা অ্যাড করে দিলাম। তারপর আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ব্রোকলি দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করছি। যে কোনো রান্নাতেই উষ্ণ গরম জল ব্যবহার করলে সেই রান্নার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো বন্ধুরা, আমি এখানে অনেকটা পরিমাণে জল ব্যবহার করলাম, তবে আপনারা আপনাদের আন্দাজ মতো জলটা ব্যবহার করবেন। জলটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা হাই রেখে।
2-3 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জলটা কিন্তু সুন্দরভাবে ফুটে এসেছে। তারপর আবারও আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আলু আর ব্রোকলি এখনও অনেকটাই শক্ত রয়েছে, তাই আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য। 7 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। এবার ব্রোকলি আর আলু সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুটা কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে আর ব্রোকলিটাও ঠিক মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি ড্রাই কসুরি মেথি, আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো অ্যাড করলাম। এই গরম মশলাটা আমি বাড়িতে বানিয়েছি। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনাদের কাছে যদি ধনেপাতা থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এখানে কসুরি মেথির পরিবর্তে ধনেপাতাও ইউজ করতে পারেন। তো বন্ধুরা, সব উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি আমার ছেলের জন্য একটু তুলে রেখে দিয়েছি। তারপর এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। কিভাবে লঙ্কার গুঁড়োটা অ্যাড করছি সেটা একটু লক্ষ্য করুন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। রান্নার শেষে যদি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে চান তাহলে এইভাবেই অ্যাড করবেন, কেউ বুঝতেই পারবে না যে লঙ্কার গুঁড়োটা আমি শেষে ব্যবহার করেছি। খুব সহজেই লঙ্কার গুঁড়োটা এই রেসিপির সঙ্গে মিশে যাবে। তো বন্ধুরা, লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এবার দেখুন, আমি এই তেজপাতা আর দারচিনিটা সরিয়ে নিচ্ছি। এর কাজটা ফুরিয়ে গেছে, তাই এটা আমি সরিয়ে নিলাম। আর বন্ধুরা, এই লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি এই ঝোলের মধ্যে ফুটিয়ে নেব। আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি ঝোলের মধ্যে ফুটিয়ে নিয়েছি। তারপর একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এই রেসিপিটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু পরিবেশন করতে পারেন। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।